শুভ সকাল ভিউয়ার্স, সবাইকে Fishing and Fish Lover চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এখন প্রায় ভোর 5টা মতো বাজে। সুরেশ্বর আড়তের এখনও আড়তের কেনা বেচা শুরু হয়নি, আড়তদাররা এখন মাত্র আড়ত খুলছে। তো আজকে খুব ভোরে চলে আসলাম সুরেশ্বর আড়তে। ওয়েদারটা আসলে খুবই সুন্দর আজকে, হালকা মেঘলা আবহাওয়া, সাথে প্রচুর বাতাস আছে। তো জেলেরা এখন তরি আগাটাতে মাছ নিয়ে আসে নাই, নৌকা নিয়ে আসে নাই, নৌকাগুলো আবার মাত্র সুরেশ্বর আড়তে পদ্মা থেকে ফিরছে। তো দেখি আজকে কি মাছ সুরেশ্বর আড়তে আসে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সেটার দাম কীরকম যায় আজকে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
50, 1250। এই ইসাবাইলার ভাই গেলে 1250, 1250 কে দাম? 1250, 1250। কালাম ভাই 1250 কে দাম? 1200 যায়, 1200 যায় 50, 1250 কে ঠিক আছে, কেজি না ঠিক আছে। 1250, 1250, 1300, 1300 কে দাম? 1300, 1300 কে দাম? 1300, 1300 কে দাম? 1300, 1300, 1300 কে দাম? এই 1300 কবি এক কেজি বেশি হবো। 1300, 1300 কে দাম? 1300, 1300 কবে আনি? 1300, 1300, 1300 কে দাম? এই 1300, 1300, 1300, 1300 কে দাম? কে দাম 1300? কবি 1300, 1300, 1300, 1300, 1300 50, 1350। 1300 করবেন? 1250 ভাই করবেন? 1300, 1300, 1300 কে দাম? 1300।
1700, 1700, 1700 কয়, 1800, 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 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1900, 1900, 1900 কইবেন, 1900, 1900 কইবেন, 1900, 1900 অল্প 1900 কইবেন, 1900, 1900 কইবেন, 1900, 1800 কয়, 1900 নাই, নাই 1900, 1900 কইবেন, কইবেন 1900, 1900 কইবেন, 1900, 1900 নাই, নাই 1900, 1800 টাকা যায়, 1900 নাই, নাই 1900, 1900 কইবেন, কইবেন 1900, 1900 কইবেন, 1900 নাই ছড়া, 1700 টাকা, 1700।
1700 নগদ। এটা কত কর? এটা কত করছ? এটা কত রে? 3000, 3200, 3200, 3500, 3600, 3800, 4000, 4200, 4200, 4200, 4200 কয়, 4200 কয়, 4200 কয়, 4200 কয়, 4200 কয়, 4200 কয়, 4400 কয়, 4500 কয়, 4600, 4700, 4800, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 কয়, 200, 200 কয়, 400, 400, 400 নাই সরা দিয়া লাইছি, বুড়াডি রাখছি, বড় মাছ রাই নেই। হ্যাঁ, এটি কত কয়?
লন 1500 লন।
2100 কে 2100,
এ পরে লিখে তুমি এটা চলবো না,
2100 কয়, 2200 কয়, 2300 কে, 2300 কে, 2300 কে, 2300 কে, 2300 কে, না আচ্ছা চলবো না।
ডাকলে ডাকার মতো ডাকবেন, পরে লিখে তুমি এটা চলবো না ভাই, লিখে তুমি এটা চলবো না।
2300 কয়, 2300 কে, 2300 কে, 2400 কে, 2400 কে, 2400 কে, 2400 কে, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2500 কয়, 2600 কে, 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 2600 কয়, 2700 কে, 2700 কে, 2700 কে, 2700 কে, 250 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 কে দাম 250 করবেন, 250 করবেন, 250 করবেন, 250 কয়, 2900 করবেন, 2900 কইলে দিয়ে দিমু, 2900 কইলে বীর, 2900 কইলে বীর, 2800 কয়, 2900 সরা, 2800 টাকা, 2800 গনিমাজির মাছ, 2900 কয়, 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 2900 কয়। এই পোয়ার ভাই, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 সবর নগর নগর ডাক্কা লুয়ে 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়। এই পোয়ার বাইকের ডাক দে। 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 5 কেজির উর্ফে আছে, 3100, 3100, 3100, এই ছেলের দিকে 3100 কয়, 3200 কয়, 3300, 3300, 3300, 3300, 3300, 3300। আরে আগের ডাকছে বালা, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3500 লেখে দিমু, সরা গাড়াই করে লাভ নাই। এই যে বুড়া রাহি দাও না তোমাকে, এরকম কোনো হালায় রাখবো না। 3400 দেখেন।